নমস্কার বন্ধুরা, আজ আমি একটি পেঁপের রেসিপি করতে চলেছি, একদম কিন্তু ইউনিক পদ্ধতিতে। পেঁপেগুলোকে কুড়িয়ে নিয়েছি, এখানে মটর ডাল ভিজিয়ে রেখেছি, আর মটর ডালের সঙ্গে মিক্সিতে পেস্ট করব, সেই জন্য এখানে নিয়ে নিয়েছি লাল লঙ্কা, এটা হলো কাশ্মীরি লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা হলো জিরে ধনের গুঁড়ো, এটা গরম মশলা, আদা, 3টে কাঁচা লঙ্কা, চিনি, হলুদ আর এই যে লবণ। লবণটা দেখা যাচ্ছে না, সাদার মধ্যে সাদা বলে। এখন এইগুলোকে সমস্ত কিছু দিয়ে এই মটর ডালটাকে মিক্সির মধ্যে দিয়ে আমি পেস্ট করব। আমি পেস্ট করে নিয়ে এসেছি, আর এদিকে পেঁপেটাকে আমি কুড়িয়ে রেখেছি। এইদিকে আমার ডালটা পেস্ট করা হয়ে গেছে, আর এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে আমি এই পেঁপেগুলোকে এখন ছেড়ে দেব। আঁচটা কিন্তু একদম সিমে করা আছে। সমস্ত পেঁপেগুলোকে ছেড়ে দিয়ে এখন একটুখানি ঢাকনা চাপা দিয়ে নাড়াচাড়া করব। এই পেঁপেটার মধ্যে সামান্য অল্প একটু আমি লবণ দিয়ে দিলাম। এখানে আমি আরেকটা মশলা তৈরি করছি। এখানে একটা টমেটো নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, একটা এই পাশে একটা আছে, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি আর আদা নিয়েছি, আর নিয়েছি জিরে আর ধনের গুঁড়ো। এইগুলোকে এখন আমি পেস্ট করে নেব। 1.5 চামচের মতো জিরে ধনের গুঁড়ো নিলাম। এগুলোকে এখন একটা পেস্ট করে নিয়ে আসবো। এইবার পেঁপেটাকে লো টু মিডিয়াম আঁচ করে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। বেশ মজে যাবে তখন, এইরকম করে। এই পেঁপেটার মধ্যে একটু আমি ভাজা মশলা দিয়ে দিচ্ছি। আমার আগে থেকেই ভাজা মশলা করা ছিল, সেই মশলাটা আমি দিয়ে দিলাম। এবার কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়েছি। এবার এই পেঁপেটার মধ্যে আমি যে ডালটা বেটে রেখেছিলাম, এই ডালটা সম্পূর্ণ দিয়ে দেবো। এই সময় ফ্লেমটাকে কিন্তু একদম লো রাখতে হবে। ডালটা দিয়ে ভালো করে আর খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি এটাকে মিক্সড করে নিতে হবে। এই যে যত তাড়াতাড়ি পারবেন তত তাড়াতাড়ি কিন্তু মিশিয়ে নেবেন।
এরকম করে মিশিয়ে নেবেন। যখন দেখবেন নাড়তে নাড়তে কড়াই থেকে এরকম উঠে আসছে, তখন মনে করবেন যে এটা হয়ে গেছে। যেমন এই যে আমার এটা উঠে আসছে, কিন্তু কড়াই থেকে নিজে থেকেই কিন্তু উঠে আসছে। এটা আমাদের হয়ে যাচ্ছে, একটা ডোয়ের আকারে পরিণত হচ্ছে। আগে থাকতেই একটা থালাতে ব্রাশ করে নিতে হবে তেলের, যে কোনো তেলের। এবার এটাকে এখানে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে এটাকে স্প্যাচুলার সাহায্যে ছড়িয়ে দিতে হবে। কিন্তু গরম থাকা অবস্থাতেই কিন্তু এইভাবে ছড়িয়ে দিতে হবে। হাতে একটু জল নিয়ে নেবেন, জল নিয়ে এরকম করে দেবেন। তারপরে এটাকে 10 মিনিটের জন্য ফ্যানের তলায় রেখে দেবেন। আমি এই পেঁপেটাকে একটা বরফির আকারে কেটে নিয়েছি, আপনারা যেমন খুশি কাটতে পারেন কিন্তু। এবার এটাকে একটু ফ্রিজে ঢুকিয়ে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আমাদের তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা একটা একটা করে এই বড়াগুলোকে ছেড়ে দেবো। প্রথমে অল্প কটা ছাড়বো, কেমন ভাজা হচ্ছে দেখি। আঁচটা কিন্তু সিমে করে রেখেছি। একটা পাশ উল্টে দিচ্ছি, একটু লাল লাল করে ভাজবো। এই যে যেমন লাল হয়েছে, এরকম করে সমস্ত বড়াগুলোকে ভেজে নেব। এই যে এইগুলো খুব সুন্দর কিন্তু হলো। এরকম করে সমস্ত বড়াগুলোকে ভেজে একটা একটা করে তুলে ফেলবো। সবগুলোকে এবার তুলে ফেললাম। এরপরে আরও বড়াগুলো এইভাবেই ভেজে নেব। আমাদের এই বড়াগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এইবার বড়া ভাজার তেলে আমি আবার এটাতে সম্বার দেব। হিং দিয়ে দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ আর সাদা জিরা। এটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে তখন আমরা মশলাটাকে দেব। এই মশলাটা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে সম্বারের থেকে। এবার আমি এই মশলাটা যে বেটে রেখেছিলাম, জিরে, ধনে, টমেটো, কাঁচা লঙ্কা, এটাকে আমি দিয়ে দিলাম। বাটি ধুয়ে জলটাও দিয়ে দিলাম। এই মশলাটার মধ্যে 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। এর মধ্যে পরিমাণ মতন এখন একটু লবণ দিয়ে দেবো।
আবার ঢাকনাটা চাপা দিয়ে ঢেকে দেব। মশলাটা আমাদের অনেকটা কষে এসেছে। এই সময় আমি একটুখানি আর দুটো টুকরো আলু স্ম্যাশড করে রেখেছিলাম, আলুটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকেও এর মধ্যে একটু কষিয়ে নেব। এই সময় আমাদের মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। পরিমাণ মতন আমি নর্মাল জল দিয়ে দিলাম। খুব একটা জল ব্যবহার করব না, মাখা মাখা থাকবে। এই সময় আমাদের ঝোলটা ফুটে উঠেছে। আমি একটু ভাজা মশলা দিয়ে দিলাম, আর দিলাম গরম মশলা, আর দিলাম ঘি। আর আমি দই ফেটিয়ে রেখেছিলাম, এই দইয়ের মধ্যেই চিনি আছে, এই চিনিটা সহ দইটা দিয়ে দিলাম। এবার আমি নাড়িয়ে দেব। এবার সমস্ত বড়াগুলোকে ছেড়ে দিলাম। বড়াগুলোকে ছেড়ে আমি একটু নাড়াচাড়া করে দিলাম। খুব একটা নাড়বো না, কেননা বড়াগুলো খুবই আমার সফট। গ্যাসের আগুন বন্ধ করে আমাদের রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। আমি এই রেসিপিটির নাম জানি না, নিজে থেকেই বানালাম। আপনারা এই রেসিপিটির নাম দিয়ে বলবেন। আমি নাম দিয়েছি পেঁপের ধোকা। হ্যাঁ, নামটি কেমন লাগলো আমাকে অবশ্যই অবশ্যই কিন্তু জানাবেন। রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার একটাই অনুরোধ যে আপনারা আমার পাশে থাকবেন, আমার কাছে থাকবেন, তবে আমি আরও নতুন নতুন জিনিস বানাতে পারবো আর আপনাদেরকে নতুন নতুন জিনিস দেখাতেও পারবো। এটা কিন্তু সম্পূর্ণ পরিমাণে নিরামিষ একটা সবজি। আবার কোনো দিন হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর একটা লাইক কিন্তু অবশ্যই করবেন।